নম্বরে আল্লাহর হাবিব বলেন, বিয়াউল হুকমানি, টাকার বিনিময়ে বিচার বিক্রি হবে। তোমার ঠিক তো কেউ কয় না। বিচারপতি মানিক্যার দিকে তাকায় দেখেন, মানিক্যারে যখন ধরছে গামছা দিয়ে টান মারছে গলার মধ্যে, জিগে তুই মানিক্কা না? তখন মানিক্কা টানের ছোটে কয়, হ আমি মানিক্কা, আমি অসুস্থ, দেখেন বুকের মধ্যে কি হয়েছে দেখেন। তখন বলতেছে, কিরে তুই তো সেদিন টকশোর ভিতরে তোর যে আওয়াজ ছিল এখন তো আওয়াজ কমে গেছে। বলছে না, আমি পরে মাপ চেয়ে নিছি। তারে যে কলা পাতার ভিতরে শোয়াইছে, বিশ্বাস করেন আমার মায়া লাগছে যে আল্লাহ একটা অসহায় মানুষ এইরকম কলা পাতার ভিতরে শোয়াতে পারে, কিন্তু তার তো মায়া লাগে না। এই বিচারপতি মানিকের যে ছবি, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সমস্ত জায়গায় এই ছবিটা টানায় দেওয়া দরকার, মাথাটাকে ব্লার করে দিয়ে, যাতে ছবির গুণা না হয়। কলা পাতার ভিতরে কিছু একটা যে শুয়ে আছে, সবচেয়ে বড় বিচারপতি বাংলাদেশে কলা পাতার ভিতরে শুয়ে থাকতে পারে জুলুমের কারণে, নিজে জালেম হয়ে কলা পাতায় ঘুমাইতে পারে। এই ছবি সব জায়গায় লটকায় দিয়ে প্রমাণ করা দরকার, জালেমদের স্থান বাংলাদেশের মাটিতে হবে না, হবে না, হবে না। ভয় পেয়েছেন আপনারা? কিসের ভয়? এই এলাকার লোক আগেই কোনোদিন ভয় পায় না, এখন কিসের ভয় নেই? কোনো ভয় আছে? এবার বলেন তো 3 নাম্বারটা কি জানি বলছিলাম? টাকার বিনিময়ে বিচার বিক্রি হবে। যেই লোক ঘরের ভিতরে ছিল না তার নামে 27টা মামলা দেন, কোন কারণে? টাকার বিনিময়ে যারা মামলা করেছে, যেই পুলিশেরা মামলা নিছেন, একটু আপনাদের নিজের চরিত্রের দিকে দেখেন। অনেক পুলিশরে বললেই বলে, হুজুর আমরা তো চাকরির কারণে বাধ্য হয়েছি, হুজুর গুলি চালাইতে বাধ্য হয়েছি, চাকরি টিকবে না। আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলি, অন্তত আপনি আপনার পেটের দায়ে কারো গায়ে আপনি গুলি চালাইতে পারেন না, ঠিক কিনা বলেন?
বিয়াউল হুকম, নবীজি বলছেন ক্ষমতা রদবদলের পরে 3 নাম্বার খেয়াল রাখতে হবে, টাকার বিনিময়ে যদি বিচার বিক্রি হয়, ওই বিচারিক প্রক্রিয়ায় কোনোদিন শান্তি আসতে পারে না, ঠিক কিনা বলে? বাংলাদেশে বস্তা পচা, ব্রিটিশদের রেখে যাওয়া পচা বস্তায় ভরা ওই আইন দিয়ে এখনো আমার বিচার চলে। যদি বাংলাদেশে 5 আগস্টের পরে ছাত্ররা যেটা চেয়েছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই, এই ন্যায় বিচারের পক্ষে যদি আসতে হয়, কোরআন ছাড়া অন্য কোন কিতাব দিয়ে ন্যায় বিচার আসবে না, ঠিক কিনা বলে? তাহলে কয় নাম্বারটা গেছে? 4 নম্বরে নবীজি বলেন ইস্তিগফাফাম বিদ্দাম, চারদিকে রক্তের সরাসরি হবে। জোরে কোন কি হবে? এখন হচ্ছে নি, তবে যেই রকম তারা ধারণা করছিল এরকম হয়নি। মানুষ কিন্তু অনেক সভ্য হয়েছে। নাহলে 16 বছরে যা চালাইছেন, যদি এটার বিচার করতো একদিনে হাজার হাজার মানুষ মারা যেত দেশে, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ, আমি কইছি হাজার হাজার, আমার শ্রোতা আকবারায় বলছে যে 1 লাখ মারি ফেলতাম। এবার আপনি একটু নিজেরা বলেন, তাহলে এখন ওবায়দুল কাদের সাহেব নিজেই বলছিল, ঠিক না? উনি তো খেলা হতে রাজি, তো এই জন্য উনি এরকম কথা বলতে পারে। মানুষ এত অসভ্য হয় নাই, এজন্য এখনো কেউ কারো গায়ে তেমন হাত দেয় না। তারপরও তাকায় দেখেন, লুকা ইবনে লুকা, নবীজি যেদিন মক্কা বিজয় হলো সবাই মাফ করলেন। লুকা ইবনে লুকার কথা নবীজি বললেন, যদি কাবার গিলাফ ধরেও মাপ চান, লুকা ইবনে লুকার কোনো মাফ হবে না। কিছু লোকদের কথা নবীজি বলে দিলেন যাদের মাফ হবে না। এমন কিছু লোক আছে খেলা হবে বলে যারা ডায়লগ দিয়েছে, জনগণের সামনে আসে, আপনাদেরও কোনো মাফ হবে না। ঠিক কিনা বলেন? খেলা হবে বলতে আসেন, একটু আইসা দেখেন, জনগণ প্লেয়ার হয়ে রেডি হয়ে আছে, কিন্তু আপনাদের ভাগে পাচ্ছে না। এবার আজকের এই মাহফিলে আমরা পরিষ্কারভাবে বলি, বাংলাদেশকে যদি গৃহযুদ্ধের হাত থেকে বাঁচাতে চান, যারা বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার আছেন, যেহেতু এই কথাগুলো মিডিয়ায় চলে যাচ্ছে, আমি সবাইকে লক্ষ্য করে বলি, পার্শ্ববর্তী দেশ তাকায় আছে কেমনে আমাদের দেশের ভিতরে গৃহযুদ্ধ লাগায় দিবে, ঠিক কিনা বলেন? ঠিকঠাক কিন্তু একটু হিম্মত নিয়ে বলেন, আরেকটু আওয়াজ করে বলেন, কথাটা কি ঠিক? আমরা দেখেছি তারা আমাদের দিকে আঙ্গুল তুলে বলতেছে বাংলাদেশ নাকি দখল করতে 2 মিনিট লাগবে। আবার আরেকজন এরকম লাফালাফি করে, সংবাদ প্রচার করতে গিয়ে উনি লাফ মেরে কখনো বাংলাদেশ ধরে, কখনো সিলেট ধরে, কখনো চিটাগাং ধরে। জোকার মিয়া তোমারে বলে দেই, আমরা সেই সে জাতি যারা বললে পাহাড় তার জায়গা থেকে সরে যাবে। জোরে করে আল্লাহু আকবার। হয় না এত আসতে হয় নাই, জোরে হিম্মত নিয়ে বলেন তো আল্লাহু আকবার। তিনবার আল্লাহু আকবার বলবেন, আমি শুনবো কেমন জোরে হয়। জোরে, আর একটু জোরে, আর একটু জোরে। মাশাআল্লাহ। এবার একটু আপনাদেরকে একটা ছোট্ট গল্প শুনব। খালেদ বিন ওয়ালিদ ইয়ারমুকের যুদ্ধে যাওয়ার জন্য চিঠি লিখলেন রোমক সম্রাটের কাছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করেন শান্তি পেয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। এই চিঠি যখন লিখছে, রোমক সম্রাটের বাহিনী ছিল 4,40,000। জোরে কোন কত হাজার? মুসলমানের সৈন্য ছিল 36,000। একটু জোরে কোন আল্লাহু আকবার। তাহলে 36,000 বেশি না 4,40,000 বেশি? মাশাআল্লাহ। এই যে এই হচ্ছে মুসলমানের সন্তান, মাশাআল্লাহ। কোনটা বেশি? আল্লাহু আকবার। ও যখন 36,000 বেশি বলছে, আপনারা তো হাসি দিচ্ছেন, আমার চোখে পানি চলে আসছে। আসলে আল্লাহর কাছে বেশি হচ্ছে 36,000। জোরে করে আল্লাহু আকবার। তারা আমাদের চাইতে কত বেশি? অঙ্ক করলে দেখা যায় 4,04,000 বেশি। কিন্তু মুসলমান ছোট্ট একটা চিঠি লিখছে, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো, করলে শান্তি পাবা। রোমক সম্রাটের পায়ের নিচের মাটি নড়বড়ে হয়ে গেছে। চীনের সম্রাটের কাছে চিঠি লিখেছে, 36,000 মুসলমান আসতেছে।
আমার ইয়ারমুক দখল করে নিবে। 36,000কে ভয় পেয়ে চিঠি লিখছে। চীনের মাথা আগে থেকে অন্যরকম ছিল। চীন উল্টা চিঠি লিখে জানাইছে যে ভয়ের কোনো কারণ নাই, তবে যুদ্ধের দিকে যেও না, আমি তোমারে কোনো সৈন্য টৈন্য দিতে পারবো না। ইন্না কাউমান লাউ আরাদু আন ইয়াখলাআল জাবাল লাখালাউহা। মুসলমান এমন এক জাতি, এরা যদি পাহাড়কে বলে সর, পাহাড় সরে যেতে বাধ্য। জোরে করে আল্লাহ। এবার কত দেখে আমরা ছিলাম কত হাজার, তারা ছিল কত? 4,40,000। কত বেশি? ছোট্ট একখান চিঠি লিখে দিছে, চীনের কাছে সাহায্য চেয়েছে। চীন বলছে সাহায্যটা তো দিতে পারবো না। তাহলে ভয়টা কি এখন রোমক সম্রাটের বাড়ছে না কমছে? পাহাড় সরে যাবে। 36,000 মুসলমান যখন জেহাদের জন্য ঢুকছে, মুসলমান কোথাও গিয়ে যুদ্ধ করে না, করে জেহাদ। যুদ্ধ আর জেহাদের মধ্যে পার্থক্য হচ্ছে, যারা জেহাদ করার জন্য যায় তারা শাহাদাতের তামান্না নিয়ে যায়, প্রয়োজনে আমার জীবন দিয়ে দিব, রণাঙ্গন থেকে ফিরব না। লিয়ালাই কালিমাতিল্লাহি আল উলিয়া, আল্লাহর কালেমা বুলন্দ হবে, আগে মারবো তারপরে মরবো।
একটা স্লোগান ছিল, আমরা একসময় দিতাম, যে স্লোগানটা আমি চাইছি স্লোগানটা আসে না। ছোটবেলায় আমরা একটা স্লোগান দিতাম, কে দিতে পারবেন দেখি, জেহাদ জেহাদ জেহাদ। ওয়াজ থামায় কেন এই স্লোগানটা দিলাম জানেন? কারণ 16টা বছরে জেহাদ অলরেডি আমাদের পাঠ্যপুস্তক থেকে সরায় দেওয়া হয়েছে। আরেকটু আসতে কর না, শুনে ফেলবে তোরা।